আজকের গল্প সোজা সাপটা ভূত, কল্পনা ভট্টাচার্য। ভর দুপুরবেলা ঝাঁঝা রোদে ফটিক চলেছে শ্বশুরবাড়ি। মাসখানেক বাদে সে শ্বশুরবাড়ি যাচ্ছে ওর বউ চারুর আর্জেন্ট চিঠি পেয়ে। চিঠিতে চারু ভুল বানানে শুধু একটা অনুরোধই পাতা ভরে লিখে জানিয়েছিল ফটিককে, যার মানে অতি কষ্টে ফটিক উদ্ধার করে বুঝেছিল চারু তাকে তাদের বাগানের পূর্ব দিকের পুকুর পাড়ে যে কাঁঠাল গাছটা আছে আর যার ডালে ডালে সে ঝুলতে দেখে এসেছিল বেশ কয়েক ডজন এঁচোড়, তা নিশ্চয়ই একদিনে পেকে এক্কেবারে রসে টয়টুম্বুর হয়েছে। সে যেন মনে করে তার একটা অন্তত নিয়ে আসে অতি সত্বর। চারুর চিঠি হাতে পেয়েই ফটিক ঠিক করে শনিবারেই চলে যাবে শ্বশুরবাড়ি। শনি রবি দুদিন কাটিয়ে আসবে, সেখানে মজা করে ছেলে মেয়ের সাথে গল্প করে কাঁঠাল খেয়ে ভালো দেখে একখানা গাছে বেছে রাখা আসতেও ভোলেনি সে। শ্বশুরবাড়ি বলে কথা, সেখানে তার স্ত্রী পুত্র কন্যা ছাড়াও আরও অনেকেই আছেন। তাদের সকলের কথা ভেবে ফটিক সবচেয়ে বড়টাই নামিয়ে এনে রেখেছে গাছ থেকে। শনিবারের ভরা দুপুর, নিঝুম গ্রাম, জনমানবশূন্য পথঘাট, খা খা রোদের দাপটে গরু ছাগলগুলো পর্যন্ত গাছের তলায় বসে ঝিমুচ্ছে। ভর দুপুরে ভাত ঘুমে সারা গ্রাম চুপ, ঘুম নেই শুধু চালতাভূতের চোখে। একে দুপুরবেলা, তার উপর ভরা অমাবস্যার কোটাল। এই সময় ভূতেদের উৎসবের মরশুম। কেউ কেউ দুপুরে অল্পক্ষণ ঘুমিয়ে নিলেও রাতভর ঝলসা জমায় নিম শ্যাওলা আর পোড়ো বাড়ির ছাদে। জমিদারদের আমলের প্রাচীন বাড়িটা এখনও পোড়ো বাড়ি, বহু বছর তার সংস্কার হয়নি। ভেঙে পড়া বাড়িটার চারপাশেই গজিয়েছে আগাছার জঙ্গল। পুরনো চালতা গাছটা দাঁড়িয়ে আছে মজা পুকুর পাড়ে। বট আর নিমের গাছ বাড়িটার দেওয়াল ভেদ করে ঘরের ভেতরেও ঢুকে পড়েছে। পুকুর পাড়ের দক্ষিণ দিক দিয়ে গ্রামের সদর রাস্তায় চলে গেছে একটা সরু পায়ে হাঁটা মেঠো পথ। জমিদারদের সময় বোধ হয় এ রাস্তাটা খিড়কি রাস্তা ছিল।
একটু সময়ে গ্রামের ভেতর পৌঁছানো যায় বলে হাট ফেরতা মানুষ এ রাস্তায় হাঁটে, তবে খুব কম। ভোরে ভোরে অথবা দুপুরের আগেই সবাই পোড়োবাড়ি আর বাগান ঘেঁষা রাস্তাটা পার হয়ে চলে আসে। তার কারণ অনেকেই জানে, দুপুর গড়িয়ে বিকেলের পর থেকেই ওখানে কাদের দেখা যায়। অনেকেই নাকি দেখেছে অথবা শুনেছে ওদের নাকে নাকে কথা বলা আর সরু সরু কাঠির মতো পায়ে নাচতে পোড়োবাড়ির ছাদে। ব্যাস, তারপর থেকে সবাই সাবধান। বাচ্চারা তো কেউ সে পাশে ভুলেও যায় না, কারণ ভূত প্রেত ছাড়াও তো সাপকোপের ভয় নেহাত কম নয় সেখানে। ব্যাপারটা ফটিকের স্মরণে ছিল না। আসলে ও তো আর রোজ রোজ এখানে বেড়াতে আসে না, তাই। চালতা ভূত নেহাত দুষ্টু নয়, বরং অন্য আধুনিক ভূতের চাইতে একটু শান্ত। চালতা এখন আর তেমন চলে না বাজারে, তাই গাছেও কেউ হাত দেয়নি। চালতা ভূতের 204 বছর বয়স হয়েছে। সেই কবে ছোট্টবেলা থেকে ওই চালতা গাছটায় মায়ের কোলে চড়ে উঠে এসেছিল। সেসব কি আজকের কথা? তখন আমাদের দেশে গোরা সাহেবরা রাজত্ব করত। তবে এ বাড়ির জমিদারবাবুও দাপট কম ছিল না। সে সব সে নিজের চোখেই দেখেছে। পুরনো কথা ভেবে ভেবে চালতা ভূতের মনটা ভরে ওঠে। তারপরেই পুরনো কথা ভেবে ভেবে চালতা ভূতের মনটা ভরে ওঠে। তারপরেই এখানকার কথা ভাবতেই মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তখন যে জমিদার বাড়িতে নিত্য নতুন উৎসব লেগেই থাকতো। বেঁচে যাওয়া খাবার সব ফেলে আগত চাকর দিনু চালতা গাছের গোড়ায়। সেসব খেয়েই দিব্যি অনেকগুলো বছর চালিয়েছে সে মনের আনন্দে। খাবারের গন্ধে একে একে আরও অনেক ভূতই আশ্রয় নিয়েছিল শাল সেগুন গাছেও। তারপর জমিদারিও চলে গেল, ভালো ভালো গাছগুলো বিক্রি হয়ে গেল, কিন্তু রয়ে গেল প্রাচীনকালের কয়েক জোড়া ভূত আর ভূতনি তাদের ছানাপোনাদের নিয়ে। এখনও সেসব খাবারের খুশবু ভেসে বেড়ায় যেন চালতা ভূতের নাকের পাশে। এখন খাবারের বড়ই অভাব, কোনোদিন জোটে তো কোনোদিনই জোটে না, তাই নিয়ে চিন্তা। তবে সবচেয়ে বড় চিন্তা তার এক সোজা সাপটা ছেলেকে নিয়ে। এতগুলো বছর বয়স হয়ে গেল, তবু একদিনে ভূতেদের আদব কায়দা রপ্ত করতে পারেনি।
সব সময় খালি ঘুম আর ঘুম। ছেলের বোকাশোকা ভাব আর ঘুম দেখে চালতা ভূত মাঝে মাঝে বেদম রেগে ওঠে, চেঁচিয়ে বলে, হতচ্ছাড়া, ওঠ ওঠ, খাবারের জোগাড় কর। ছেলে ওঠে না, শুধু কুকু করে অভিমানে কাঁদে। ওর মরা কান্নায় চালতা ভূতেরও রাগ নরম হয়। ভাবে ছেলেটা কুঁড়ে হলেও সোজা সাপটা। চালতা ভূত কি আর করে, এখান সেখান থেকে খাবার এনে নিজেও খায়, ছেলেকেও খাওয়ায়। ফটিক তো কাঁধে করে কাঁঠালখানা নিয়ে পোড়ো বাড়ির পাশের রাস্তা দিয়ে খা খা রোদ্দুরে চলেছে। চালতা ভূতের শরীরটা তেমন ভালো নেই, জেগে বসে আছে চালতা ডালের মাথায়। সোজা সাপটা ভূত একটা ডাল ধরে ভোঁস ভোঁস করে নাক ডেকে ঘুমিয়েই চলেছে। দূর থেকে ফটিককে কাঁঠাল কাঁধে আসতে দেখে চালতা ভূতের বড় লোভ হলো পাকা কাঁঠালটা খেতে। আহা, কত দিন যে অমন রসালো কাঁঠাল চোখেই দেখেনি। চালতা ভূত তাড়াতাড়ি সোজা সাপটা ভূতকে গায়ে ধাক্কা দিয়ে ডেকে বলল, এই ওই দেখ লোকটা আসছে, ঘাড়ে নিয়ে মস্ত কাঁঠাল, যা দেখি ওর কাছ থেকে ওটা বাগিয়ে নিয়ে। ধাক্কা খেয়ে সোজা সাপটা ভূত ঘুম ভেঙে যাওয়ায় কষ্টে ভ্যাঁ করে কেঁদে উঠল। ততক্ষণে ফটিক ঠিক চালতা গাছের কাছাকাছি এসে পড়েছে। চালতা ভূতও ছেলেকে ধমকে বলে ওঠে, আর নাকে কাঁদতে হবে না, আজ ওটা না আনলে তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকবে না, এই বলে দিলুম। কথা শেষ করেই চালতা ভূত ছেলেকে আবার এক জবরদস্ত ধাক্কা মারল। ধাক্কা খেয়ে চার পাঁচবার বো বো করে ঘুরতে ঘুরতে সোজা সাপটা ভূত একেবারে ঘুরে এসে ধপাস করে পড়ল শেষে কাঁঠালটার উপর। সোজা সাপটা সাই করে কাঁঠালটার উপর পড়তেই কাঁঠালটার ওজন দ্বিগুণ বেড়ে গেল। হঠাৎ করে কাঁধের কাঁঠালটার ওজন বেড়ে যেতেই ফটিকের কাঁধ যন্ত্রণায় টনটন করে উঠল। তবুও ফটিক চলল ঘাড়ের ওপর কাঁঠালখানা বাগিয়ে। এদিকে সোজা সাপটা ভূত কাঁঠালের ওপর বসে ফটিকের শ্বশুরবাড়ি পৌঁছে গেল। ফটিকের কাঁধে অমন নধরকান্তি কাঁঠালটা দেখে ওর ছেলে মেয়ে বউ এমনকি শাশুড়ি পর্যন্ত ছুটে এলো। পাকা কাঁঠালের গন্ধে যেন মুহূর্তে সারা বাড়িটা মেতে উঠল।
কাঁধ থেকে কাঁঠালখানা নামাতে নামাতে ফটিক ওর বউ চারুকে বর্ণনা দিল কেমন করে হঠাৎ পোড়ো বাড়ির কাছে আসতেই কাঁঠালের ওজন দ্বিগুণ হয়ে গেল হঠাৎই, আর তারপর থেকেই তার কাঁধ টনটন করেই চলেছে ব্যথায়। ফটিকের কথা শুনেই চারু বুঝল এ নিশ্চয়ই ওই পোড়ো বাড়ির ভূতেদের কাণ্ড। ভূতেদের কাণ্ড বুঝেও চারু মুখে কিচ্ছুটি না বলে ফটিকের কাছ থেকে কাঁঠালটা নিয়ে চৌকির নিচে রেখে দিল। আর কি আশ্চর্যের ব্যাপার, ফটিকের ঘাড়ের ব্যথাটাও যেন একটু একটু করে কম হতে থাকলো তারপর থেকেই। পাকা কাঁঠাল খাবার জন্য ফটিকের ছেলে মেয়েরা খুব বায়না ধরলো ওদের মায়ের কাছে। চারু ওদের আদর করে বলল, এখন নয় বাছা, এটা যেটা দেখছো সেটা আসল কাঁঠাল নয়, চাটাল। চাটালকে চাটি মেরে ভেঙে তবে তো ওর ভেতর থেকে আসল কাঁঠাল বের করতে হবে, সে অনেক সময় লাগবে, তার চেয়ে এখন ঘুমিয়ে পড়ো, কাল সকালে দেব। চারুর কথা শুনে ওর ছেলেরা পরের দিন সকালে আসলো, কাঁঠাল খাবার স্বপ্ন দেখতে দেখতেই ঘুমিয়ে পড়ল। সারা দিনের পথের ধকল, তার উপর কাঁধের ওপর ওই অতখানি বোঁচকা, এ কি চারটিখানি ব্যাপার? ক্লান্ত ফটিকও বিছানায় শোবার সাথে সাথেই নাকি ডাকতে লাগলো। চৌকির নিচে কাঁঠালের ওপরে বসে বসে চারুর ছেলে মেয়েদের কাছে বলা সব কথা সোজা সাপটা ভূত শুনতে পেল। কেমনে ভাবল, সবাই একেবারে ঘুমিয়ে গেলেই চাটালটা চাটি মেরে ভেঙে কাঁঠালটা বের করে এক ছুটে চালতা ভূত বাবার হাতে দিয়েই সে ঘুমিয়ে পড়বে। সারা দিন ওর তো কম ধকল যায়নি। ঘরের ভেতর ফটিকের ঘন ঘন নাক ডাকার শব্দে সোজা সাপটার ঘুম যেন এসে যায় আর কি। তবু সে চোখ খুলে চুপ করে বসে বসে হাই তুলে তুলে অপেক্ষা করতে লাগলো। খুব বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না সোজা সাপটা ভূতের। ফটিক আর ওর ছেলে মেয়েদের মতো কিছুক্ষণ বাদে চারুও নাক ডাকতে শুরু করলো। সোজা সাপটা ভূত আনন্দে আত্মহারা হয়ে একটু হেসেই মনে মনে বলল, এই তো সুযোগ। সোজা সাপটা ভূত রাত দেখে বুঝতে পারল প্রায় দুপ্রহরের কাছে রাত হয়ে গেল। সে তক্ষুনি বেদম এক ভুতুড়ে চাটিতে ফাটিয়ে ফেলল কাঁঠালটা। আর তারপর তার বড় বড় কোয়াগুলো একটা ধামার ভেতর রেখে ভেতর থেকে টেনে বের করলো ভুতুরি আর শক্ত বোটাটা। ভাবলো এটাই চারুর বলা সেই আগল কাঁঠাল। সোজা সাপটা ভাবলো এটা হাতে পেলে ওর বাবা চালতাভূত নিশ্চয়ই খুব খুশি হবে। আর খুশি হবে কখনো আর তাকে বোকা ভূত বলবে না। বাবাকে আসল কাঁঠাল হাতে দিতে সোজা সাপটা ভুতুরি আর মোটা শক্ত বোটাটা নিয়ে একেবারে ছুট ছুট আর ছুট। এদিকে চারু কিন্তু মোটেও ঘুমিয়ে পড়েনি, একটু চোখ বুজিয়ে নাক ডাকাচ্ছিল মাত্র। সোজা সাপটার চাটির শব্দে সেটুকু ভেঙে যেতেই চোখ পিটপিট করে চৌকির ওপর থেকে সোজা সাপটা ভূতকে ওইভাবে পড়ি মরি করে ছুটতে দেখে চারু খিকখিক করে হেসে উঠল। তারপর কাঁঠালের কোয়াগুলোকে ঢাকা দিয়ে রাখার আগে একটা গালে টুপ করে ফেলে দিয়েই মুখে বলল, আহা আহা আহা। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই জানিও কেমন।